আশিক, ও আঙ্গুর খাও না কা?
এই তো ভাই,
তুমি না বলে আসার আগে আঙ্গুর পুরা খাই ফেলাইবা।
ভাই এনে গাইতে গাইতে ভালো লাগে না আঙ্গুর।
ভাল লাগে না কা? তুমি কইছো যে আঙ্গুর বলে পুরা শেষ দিবা, এখন কত খাইতে পারো খাও, তোমার কেউ মানা করে?
এক গাছের তাই তো খাই পারি না।
কেউ কি আঙ্গুর খাইতে মানা করে?
না।
মানা না করলে খাও যত পারো। আঙ্গুর খাইলে বলে শরীরে রক্ত হয়, তো তুমি ব্লাড ব্যাংকের মালিক হয়ে যাবে এত আঙ্গুর খাইলে। হ্যাঁ,
রাত্রি ঝামেলা হবে, রাত্রি ঝামেলা হবে।
ঝামেলা না, ঝামেলা নাই, পিওর, এখানে কোনো ফরমালিন নাই, কোনো সমস্যা নাই, এগুলো তো একদম পিওর, কোনো মেডিসিন নাই, ফরমালিন নাই, অরিজিনাল গাছ থেকে ফাড়ি খাইবা,
পিওর।
একদম পিওর, তমতাজা। দেখলেই শুধু খাইতে মন চায়, কিন্তু এখন মনে আর টানে না, কত খামু, রুচিয়ে কুলায় না এখন আর। আশিকে বলে আসার আগে বলে পুরো বাগান শেষ করে দিব খাই, কদ্দা আমার বেতন লাগতো না, আঙ্গুর দিলে হইব, এখন আঙ্গুরে খায় না।
এই যে দেখতেছেন আঙ্গুর কাটিং করা শেষ, কার্টনও করা শেষ। আমরা এখন এখান থেকে এই কার্টনগুলো সেল দিব মার্কেটে। এগুলো 4-5 রিয়ালে পাইকারি আমরা সেল দিয়ে থাকি, আর ওরা এখান থেকে কিনে 10-12 রিয়ালে মার্কেটে বিক্রি করে। 4-5 রিয়ালে মনে করেন যে বাংলা 300 টাকার মতো 2.5 কিলো আঙ্গুর পাওয়া, ওরা কিনে নিয়ে যায়, 10 রিয়ালে সেল করে। এই যে আমরা গাড়ি লোড দিতেছি, গাড়ি লোড দিয়ে এগুলো মার্কেটে নিয়ে যাবে। এক একটা গাড়িতে প্রায় 3000 4000 এরকম কার্টন লোড দেওয়া হয়, একটার উপরে একটা। তো ওরা এখান থেকে কিনে নিয়ে মার্কেটে বিক্রি করে। যারা এই আঙ্গুরগুলা কাটে, এক একটা কার্টন কাটলে 15 টাকা পায়। যারা কাটে 100 কার্টন কাটলে 1500 টাকা পায়। ওরা ঠিকাতে কাটে, যারা এখন লোড দিতেছে তারা আঙ্গুরগুলা কাটে। তারা এক একটা কার্টন গাড়িটা দিলে গাড়িটা গাড়ি লোড করে দিবে, 15 টাকা একটা কার্টন।